আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের নবম অধ্যায় কল্পবিজ্ঞানের গল্প দ্বিতীয় পর্বে আজকে আমরা দেখব দ্বিতীয় সেশনের 88 পৃষ্ঠার ছকের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্য তোমরা আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারো। দ্বিতীয় সেশন, প্রথম সেশনের পর তোমাদের নিশ্চয়ই বই বা ম্যাগাজিন প্রকাশনা সম্পর্কে একটা ধারণা হয়েছে। এবার নিজেদের কাজে হাত দেওয়ার পালা। তোমাদের নিজেদের লেখা সায়েন্স ফিকশন গল্প নিয়ে একটা বই প্রকাশিত হবে। সায়েন্স ফিকশন বা কল্পবিজ্ঞানের গল্প উপন্যাসের বিষয়গুলো কেমন হয় তা সম্পর্কে নিশ্চয়ই কিছু ধারণা ইতিমধ্যে পেয়েছো। তোমাদের গল্পের বিষয়বস্তু হিসেবে তোমরা এমন অনেক কিছু বেছে নিতে পারো। ভবিষ্যতে পৃথিবী কেমন হবে, মহাবিশ্বের ভবিষ্যৎ কী, টাইম মেশিনে চেপে অতীত বা ভবিষ্যতে চলে গেলে কেমন হতো, এসব নিয়ে গল্পের আইডিয়া ভাবতে পারো। এমনকি ভিন গ্রহের প্রাণী বা অ্যালিয়েনও হতে পারে তোমার গল্পের বিষয়বস্তু। তবে একটা শর্ত আছে, সেটা হলো কল্পবিজ্ঞান হলেও তাতে যৌক্তিকতা থাকতে হবে, ঠিক আছে? যেহেতু ক্লাসে সবাই মিলে বইটি প্রকাশ করবে তাই প্রত্যেকের অংশগ্রহণ থাকা জরুরি। কাজটা গুছিয়ে করতে প্রথমে নিজেদের মধ্যে কয়েকটি দলে ভাগ হয়ে যাও। এবার ছক একে তোমার দলের সদস্য কারা তা লিখে ফেলো। দলের সবাই মিলে আলোচনা করে তোমার দলে একটা নাম ঠিক করে নাও, কে কী ধরনের কাজ করবে, যেমন লেখালেখি, ছবি আঁকা, অলঙ্করণ ইত্যাদি। তার ভিত্তিতে ছক একের কলামটি পূরণ করো। তো এখানে তোমার দলের নাম লিখবে, এখানে দলের সদস্যদের নাম লিখবে এবং কার কাজ কী তাই এখানে লিখতে হবে। তো চলো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে এখন এই ছক এক যেটা, এটা পূরণ করে ফেলি। ছক একের সমাধান, এটা তোমাদের বই 88 পৃষ্ঠায় রয়েছে। আমাদের দলের নাম হচ্ছে সূর্যমুখী, দলের সদস্যের নাম তামিম, তার কাজ হচ্ছে লেখালেখি সম্পাদনা করা। লিটনের কাজ হচ্ছে লেখালেখি সম্পাদনা করা। মিরাজের কাজ প্রুফ রিডিং করা। সোহানের কাজ প্রুফ রিডিং করা। সাকিবের কাজ হচ্ছে কম্পিউটার কম্পোজ করা। শরীফের কাজ ছবি আঁকা। হৃদয়ের কাজ প্রচ্ছদ ডিজাইন করা এবং রিয়াদের কাজ বই বাধাই করা, ঠিক আছে? এভাবে করে তোমরা এই ছকটা পূরণ করবে। তোমরা তোমাদের দলের সদস্যদের নাম এবং তাদের কার কী কাজ সেগুলো হচ্ছে ছকে উপস্থাপন করবে, ঠিক আছে? তো সব দলের প্রতিনিধি সমন্বয়ে আবার একটি আলাদা কমিটি থাকতে হবে যাদের কাজ হবে পুরো বইটা সম্পাদনা করা। সম্পাদনা মানে বুঝতে পেরেছো? এই দলের কাজ হবে সবগুলো দলের লেখা জমা হওয়ার পর সেগুলোকে ঠিকঠাক করা, ক্রমানুযায়ী সাজানো, প্রুফ অথবা বানানজনিত ভুল ত্রুটি শুদ্ধ করা, মানে সব দলের লেখাগুলো জড়ো করে একটা পূর্ণাঙ্গ বইয়ের রূপ দেওয়া এবং ভুল ত্রুটি ঠিক করা। একইভাবে একটা প্রকাশনা কমিটি থাকবে যারা প্রচ্ছদ আঁকা, ছাপা, বাঁধা ইত্যাদি ব্যবস্থাপনা করে বইটি চূড়ান্ত রূপ দেবে। তো আমরা আগামী ক্লাসে পরবর্তী পৃষ্ঠায় অর্থাৎ 89 পৃষ্ঠা আরেকটা ছক আছে, এখানে হচ্ছে ধাপগুলো লিখতে হবে, শেষ তারিখ, মন্তব্য। এই ছকটা আমরা আগামী ক্লাসে পূরণ করে দিব, ছক 2। এবং 90 পৃষ্ঠা একটা বাড়ি কাজ আছে, বাড়ি কাজের সমাধান আমরা আগামী ক্লাসে দেখব, ঠিক আছে? শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বিজ্ঞান নবম অধ্যায় 88 পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।